ম্যাডাম বলছি কি, আপনাকে একটা কথা বলবো? ও আপনি আগের কি দরকার, এখন তো আমরা দুজন দুজনকে ভালোবাসি, এখন তুমি করেই বলো না, ওটাই শুনতে বেশি ভালো লাগবে। ইয়ে শালা, এ তো মেঘনা চাইতেই জল। আচ্ছা ঠিক আছে, তুমি করেই বলছি। তো আমি বলছিলাম যে তোমাকে না আর আমি ম্যাডাম বলে ডাকতে পারবো না। কি মা, এখন আর ম্যাডাম বলে ডাকবে কেন? ম্যাডাম তো বলতে হবে না তোমাকে, আমি নিজেই বারণ করতাম ম্যাডাম বলতে। তুমি আমাকে যদি ম্যাডাম ম্যাডাম বলো, ওটা কি শুনতে ভালো লাগবে? এই তাহলে তুমি আমাকে কি বলে ডাকবে গো? তোমাকে আজ থেকে আমি একটা নতুন নাম দিলাম, তোমার নাম হচ্ছে হিরোইন, আমার স্বপ্নের হিরোইন। জানো তো আমার না অনেক দিনের একটা হিরোইনের শখ ছিল, তো আজকে তোমাকে পেয়ে সেই হিরোইনের শখ স্বপ্ন সব পূরণ হলো। তুমি না সত্যি কথা বলতে সেই হিরোইনের থেকেও বেশি সুন্দরী, জানো? এই সত্যি বলো না, আমি সত্যি হিরোইনের থেকে বেশি সুন্দরী? গো আমি একদম বলছি ঠিক, তুমি সত্যি হিরোইনের থেকে বেশি সুন্দরী। তুমি আমার কথা বিশ্বাস না হলেই তো এখানে বল্টু রয়েছে, বল্টুকে জিজ্ঞাসা করো। ধুর, তুমি কি যে বলো না, আমি ওটা আবার বল্টুকে জিজ্ঞেস করবো? আচ্ছা তোমার লজ্জা লাগছে তো তুমি দাঁড়াও, আমি বল্টুকে জিজ্ঞাসা করে দিচ্ছি। আরে বল্টু সত্যি করে বল না, তোর বৌদি হিরোইনের থেকেও বেশি সুন্দরী লয়?
শালার অভাব দেখো, বিয়া হইলো না এখনো আর বউ ভাবা শুরু করে দিল। ও আর বউ মানে আমার বৌদি। হ্যাঁ, এই কথাটা তুই ঠিকই বলেছু, ম্যাডাম দিদি সত্যিই দেখতে অনেক সুন্দরী, হিরোইনের থেকেও সুন্দরী, তারপরে আবার চাকরি করে আরো বেশি সুন্দরী লাগছে বল। কিন্তু তোকে ম্যাডাম দিদির কাছে একদম মানায়নি, সে কেমন লাগছে জানোস, বাঁদরের গলায় মুক্তার মালার মতো।
হ্যাঁ কি একটা সে পুরা পুরা গন্ধ আসছে না? বল্টু মনে হয় জ্বলছে আমাদের দুজনের প্রেম দেখে। সে তুই যত খারাপ কথা বলবি বল কেননে, আমি হিরোইনকে একবার পেয়েছি আর ছাড়বো না, এটা আমার সে একটা স্বপ্ন পূরণের মতন। তুই যতই বল আমি হিরোইনকে আর ছাড়ছি নি।
তুই হিরোইনকে না ছাড়লেই কি আর কোনো ছাড়বে না হিরোইন? তোর এই ফুলা ফুলা কথাগুলো শুনে হিরোইন এখন খুব ভালো ভাবছে, তারপরে যখন জানতে পারবে না যে তোর পাঁচ পয়সা রোজগার নাই, হিরোইন নিজেই ছেড়ে পালাবে দেখবি।
সে যা বটে বটে লাও, আর অত সময় নষ্ট করলে চলবে নাই, তাড়াতাড়ি রেডি হয়ে লাও, দি চলো তাড়াতাড়ি ঠাকুরটা দেখে আসি, একসাথে পূজায় ঘুরবো, ইয়ার মজাই আলাদা। হ্যাঁ চলো, আমি তো রেডি আছি। এই পুলিশের ইউনিফর্ম পরে যাবে নাকি? পূজা দেখতে একটা বেশ শাড়ি পরবে, দেখতে বেশ আরও সুন্দরই লাগবে, সেটাই ভালো নয় কি? একটা বরং শাড়ি পরো তুমি, তোমাকে অনেক সুন্দর লাগবে এক শাড়িতে। তোমার এই ড্রেসে এত সুন্দর লাগছে, শাড়ি পরলে যে কি লাগবে সেটা আমি এখন কল্পনাও করতে পারছি না। তুমি একটা শাড়ি পরো আর একটু হালকা সাজগুজ করো, বেশ ভালো লাগবে। ও তুমি বলছো, তুমি বলছো যখন আমি তাই করছি, ঠিক আছে। কিরে বল্টু, যাবি নাকি ঠাকুর দেখতে?
না, তুই চলে যা, তোর সঙ্গে আমি ঠাকুর দেখতে যাব না। তুই আমাকে যা ঠকান ঠকালি, এমন আমাকে ইয়ার আগে কেউ ঠকায় নাই। তোকে আমার সব থেকে ভালো বন্ধু ভেবেছিলাম, তোর থেকে তো বাকি ওরাই ভালো রে। হ্যাঁ, তার থেকে আমার বাবা আরো ভালো, দোকানে বসতে বলুক, কিন্তু তোর মতন ঠকাই নাই তো।
ঠিক আছে লাও, বল্টু যাবে নাই, চলো তুমি আর আমি বেরিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো, আমি রেডি হয়ে আসছি। তোমার সাথে ঘুরতে বেরিয়ে কি আনন্দ যে লাগছে কি বলবো তোমাকে। তোমার সাথে পূজা দেখতে বেরিয়ে পূজাটা আমার সার্থক হয়ে গেল। এটাই মনে হয় আমার জীবনের সব থেকে সেরা দুর্গাপূজা। ও আমিও তো এবছর প্রথম পুজোর আনন্দ উপভোগ করছি। এর আগে তো আমি ডিউটিতেই থাকতাম, পুজোতে তো আমি ছুটি নিতাম না, কারণ আমার সেরকম বন্ধু বান্ধবও কেউ নেই, আর আমার বাড়িতেও আমার মা ছাড়া কেউ নেই। তো কার সাথে ঠাকুর দেখতে যাব, কার সাথে আনন্দ ফুর্তি করব, তার জন্য আমি ডিউটিতেই থাকতাম। এবছরই তোমার সাথে প্রথম আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, আর ঠাকুর দেখার যে কি মজা সে কি আর বলবো, সেটা তুমি সাথে আছো বলে আরো দ্বিগুণ হয়ে গেছে মজাটা। আচ্ছা তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে মা বাবা দুজনেই আছে। এই বলো না তোমার বাড়ি আমাকে কবে নিয়ে যাবে ওনাদের সাথে দেখা করাতে? নিয়ে যাব যাব, টাইম হলেই ঠিক নিয়ে যাব। দেখো তুমি আমার ঘরে নিয়ে গেলেই তো বিপদ, সব ভেঙে যাবে। আমার বাবা আমার ঢপের কীর্তনগুলো আর সব পর্দা ফাঁস করে দিবে। এই তাহলে বলছি আমাকে বিজয়ার দিন তোমাদের বাড়ি নিয়ে যাবে? তোমার মা বাবাকে প্রণাম করে আসবো। বিজয়াতে তোমাকে নিয়ে যেতাম তো, কিন্তু কি নিয়ে যাবো বলো? বিজয়াতে মা বাবা কেউ থাকবে নাই, আমার মামা ঘর যাবে দাদু দিদাকে প্রণাম করতে। তাহলে ঘরে কাকে প্রণাম করার জন্য তোমাকে নিয়ে যাবো বলো? মা বাবা আসুক, তোমাকে ঠিক সময় করে একদিন নিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তাই তবে। কি বাবা রে, কত বড় প্যান্ডেলটা করেছে দেখো, কি সুন্দর। হ্যাঁ সত্যি কি সুন্দর বানিয়েছে বলো। এত বড় প্যান্ডেল বানিয়েছে যে আমি সোজা থেকে তো দেখতেই পাচ্ছি না, মাথাটা পুরো পিছন দিকে হেলে গেল। ওই দেখো ওইখানে আবার পাখাটাও রেখে দিয়েছে। ওইটা কেন রেখেছে বলো না? ওইটা ভেবেছে তোমার গরম করবে, তুমি এলে হাওয়া খাবে তার জন্যে। চলো এবার একটু ভিতরে প্রতিমা দর্শন করে আসি। হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো, প্রতিমা দর্শন হয়ে গেছে। বাবারে যা ভিড় বলো। হ্যাঁ পূজাতে তো ভিড় অমনি হবে কি।
ইয়ার আবার ঢং দেখাতে এইখানের প্যান্ডেলে আইছে। হ্যাঁ একটা যদিও কাজ জোগাড় করেছি, ইয়াদের জ্বালায় মনে হয় আর থাকবে না। দেখা হলে এমন ঢং দেখাতে আসবে না, বল্টু বল্টু। এলে আমি এমন ভান করবো যেমন চিনিই নেই তোদেরকে।
ইমা ওই দেখো ওইটা বল্টু না? ওই দেখি দেখি। হ্যাঁ গো তুমি তো ঠিকই বলেছো, ওইটা বল্টুই বটে। আমাদের তো সব ঠাকুর দেখা হয়েই গেছে, এবারে তো শুধু খাওয়া দাওয়া করবো। যাও বল্টুকেও বলো আমাদের সাথে যেতে। এ আমি বলছি, কিন্তু যা রেগে আছে যাবে কি দেখি। এ বল্টু বল্টু তুই এখানে কি করছো রে? কি রে বল্টু সাড়া দিচ্ছ নাই যে, আর কথা টথা বলবি নি নাকি?
কে আপনি? আপনাকে তো আমি চিনি না। আপনার যদি প্রতিমা দর্শন হয়ে গেছে তো এখান থেকে বেরিয়ে যান, অযথা ভিড় করবেন নাই।
বাবা আমি তো ছোটবেলাকার বন্ধু রে ফুটো, তুই আমাকেও চিনতে পারছো নাই? এই কাল পর্যন্ত আমরা একসাথে ছিলাম, এত তাড়াতাড়ি তো স্মরণ শক্তি লোপ পেয়েছে।
আমার স্মরণ শক্তি লোপ পাক আর নাই পাক, এটা আমার কাজের জায়গা, এখানে আমি কোনো কিছু শুনতে চাই নাই। এখন আমি এখানে কাজে ঢুকেছি, এখন যদিন এখানে পূজা চলবে ততদিন আমি একশো টাকা করে প্রত্যেক দিন পাবো, আর অন্যের ঠকানিতে আমি ঠকবো নাই। যা ঠকাবার ঠকিছে সবাই, আর আমি কারো কথায় কান দেবো না।
না রে তোকে আর আমার কোনো কথায় কান দিতে হবে না। এই তোর বৌদি বলছিল আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবারে শুধু খাওয়া দাওয়া হবে, তো বল্টুকেও বলো আমাদের সাথে যেমন যায়, তাই বলছিল।
সবকিছু যখন একা একাই করতে পারছু, প্রেম করছু, ঠাকুর দেখছু, ঘুরতে যাচ্ছু, সব তো একা একাই করছু, কই তখন তো বল্টুর কথা মনে পড়ে নাই, এখন বড় বল্টুর কথা মনে পড়েছে লাই। সব যখন একাই করছু তখন একাই খেয়ে যা তোরা, আমি কোনো খাবো নাই, আমার দরকার নাই।
ঠিক আছে, যাবেই নেই যখন তখন চলে যাচ্ছি। বুঝতে পারছি তুই এখনো রেগে আছো, তাও তো তোকে বললাম যে আমার শালির সাথে তোর প্রেমটা লাগিয়ে দেবো, তাও তো তুই শুনলি নি।
আমি ঠিক করেই লিয়েছি, আমি আর কোনো প্রেম টেম কিছু করব নাই। ঘর থেকে যাকে দেখে বিয়া দিবে আমি তাকেই বিয়া করব।
ঠিক আছে বল্টু, তাহলে এখন এলাম, রাগ কমলে আসবি। চলো তাহলে আমরা দুজনেই যাই, বল্টু আমাদের সাথে যাবে নাই বলছে। ঠিক আছে তবে তাই চলো। হ্যাঁ গো, তা চলেই এসেছি তো, কি খাবে বলো? কি যে খাবো আমি কিছু বুঝতেই পারছি না, তুমি বলো না কি খাবো। আমাকে যখন বলতেই দিয়েছে তখন আরো বেশি তুমি বলো তুমি বলো করবো নাই। এখনই পাছে যদি একটা বড় সড়ো কিছু বলে এইটা খাবো, আমার তো পয়সা নাই অত, তার থেকে ছোটোখাটো কিছু বলি দিয়ে বলি ওইটা আমার যা ভালো লাগে না, আমি বিড়ালেই ওইটা খাই, তাহলেই বিশ্বাস করে নেবে। তাহলে শুনো, বলছি চা সিঙ্গাড়া খাই, আমার আবার এটা ওটা সহ্য হয় না, আমি বেড়ালেই চা সিঙ্গাড়া খাই, আমার চা সিঙ্গাড়া দমে ভালো লাগে, আর এখানে সিঙ্গাড়াটা করেও সেরকম। চলো আজকে তুমিও খাও দেখো। হ্যাঁ যখন তুমি বলছো সিঙ্গাড়াটা ভালো করে তখন তো একবার ট্রাই করতেই হয়। ঠিক আছে তাই করো। এ বাবা, আমার তো পকেটে পয়সাই নাই, আমি তো ভুলিয়ে গেছি, চা সিঙ্গাড়ারও পয়সা নাই, অর্ডার তো দিয়ে দিয়েছি, এবারে কি করব? অর্ডার শুধু দেওয়া হলো বা বেরিয়ে চলে যেতাম, এগুলো তো দিয়েও দিয়েছে, এখন তো বেরিয়ে যেতেও পারবো না না খেয়ে, আর পয়সাও নাই, কি যে করবো, একটা বুদ্ধি খাটাই। যে হিরোইন শুনছো, আমার না পয়সার ব্যাগটা কোথাও পড়ে গেছে বুঝলে, কি হবে একেবারে? কি হবে, তুমি এত চিন্তা করছো কেন, আমি তো আছি, আমার ব্যাগটা তো আর হারায়নি। হারিয়ে গেছে তো কি করবে বলো, এটা তো করার কিছু নেই, তুমি দেওয়া আর আমি দেওয়া একই তো ব্যাপার, এবারে না হয় আমিই দিই, পরের বার তুমি দিও। সত্যি হিরোইন তুমি আমাকে যা বাঁচান বাঁচালে না, এমন সময় এমন একটি অবস্থা হয়েছে না, এটি যদি পয়সা দিতে না পারতাম লোকের মান সম্মান কিছু থাকতো না, তুমি আমার মান সম্মান বাঁচালে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নাও, চা সিঙ্গাড়া ঠান্ডা হয়ে যাচ্ছে তো, জলদি খাও। এই যে করবো, আমি তো আগে দেখিই নি যে আমার পকেটে পয়সা থাকে না, যদি আমি জানতাম যে তুমি পয়সাটা দিবে তাহলে কি কোনো আমি চা সিঙ্গাড়া খেতাম? এত বড় দুর্গা পূজায় chicken roll, chicken chowmein, chicken lollipop ওগুলো ছেড়ে চা সিঙ্গাড়াটা কার ভাল লাগে? এখন তুমি পয়সা দিবে জানলে আমি ওগুলাই খেতাম। এখন করার কিছু নাই বলে ফেলেছি, আমার ভালো লাগে না লাগলেও গুঁজে গুঁজে খাই আর কি, তো পয়সা নাই, ওই জন্য আমার পয়সায় হলে চা সিঙ্গাড়াটাই বেশি ভালো লাগতো। লোকের পয়সায় খেলে চা সিঙ্গাড়া খাবো কেন, বড় বড় জিনিস খাবো।